বাড়ি যখন আমরা কেনা বেচা হয় তখন কিন্তু গভর্নমেন্ট এক ধরনের ইনকাম করে, যেটা স্ট্যাম্প ডিউটি। এবং স্ট্যাম্প ডিউটি এবং এটা নির্ভর করে কি কত দামের বাড়ি সেটার উপর নির্ভর করে। এখন গভর্নমেন্ট ফার্স্ট অফ এপ্রিলের আগ পর্যন্ত, যেহেতু তখন ছিল ধরেন দুইশো পঞ্চাশ হাজার পাউন্ডের নিচে যে বাড়িগুলো ছিল সেগুলো স্ট্যাম্প ডিউটি একদম পে করতে হতো না। গভর্নমেন্ট যেহেতু দেখতেছে যে মার্কেট এখন মোটামুটি স্টেবল হচ্ছে, বাড়ি কেনা বেচার সংখ্যা বাড়তেছে, সুতরাং গভর্নমেন্ট ভাবতেছে তাদেরও একটা এক্সট্রা ইনকাম দরকার। তখন তারা ভাবলো যে এই ইনকামটা একমাত্র তারা বাড়াতে পারবে যদি তারা এই থ্রেশহোল্ডটা মানে দুইশো পঞ্চাশ হাজার পাউন্ডের নিচে যদি নামিয়ে আনতে পারে। এবং এ কারণেই তারা প্ল্যান করলো যে ফার্স্ট অফ এপ্রিল থেকে এখন একশো পঁচিশ হাজার পাউন্ডের নিচে যে বাড়িগুলো সেগুলোই মাত্র তারা স্ট্যাম্প ডিউটি পে করতে হবে না। তার মানে বলতে পারেন যে একশো পঁচিশ হাজার পাউন্ডে আসলে তেমন বাড়ি পাওয়া যায় না, নর্থের দিকে পাওয়া যায়, কিন্তু সাউথ ইংল্যান্ডে কিন্তু একশো পঁচিশ হাজার পাউন্ডে বাড়ি পাওয়াই যাবে না। সুতরাং বলতে পারেন যে এখন সবাই প্রায় স্ট্যাম্প ডিউটি পে করতে হচ্ছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে ফার্স্ট টাইম বায়ারদের একশো পঁচিশ না তিনশো হাজার পাউন্ড পর্যন্ত তারা এটা নামে আনছে, যেটা ছিল চারশো পঁচিশ হাজার পাউন্ড। সুতরাং এই যে স্ট্যাম্প ডিউটি, এটা আবার একটা রেট, একটা ফিক্সড রেট না, এটা আবার রেটের উপর নির্ভর করে। যেমন একশো পঁচিশ হাজার থেকে ফার্স্ট অফ এপ্রিল থেকে একশো পঁচিশ হাজার থেকে দুশো পঞ্চাশ হাজার পর্যন্ত দু টু পার্সেন্ট পে করবে, এবং টু হান্ড্রেড ফিফটি থেকে nine hundred twenty five thousand pound পর্যন্ত পে করবে ফাইভ পার্সেন্ট, আর নাইন হান্ড্রেড টোয়েন্টি ফাইভ থেকে one and half million pound pay করবে টেন পার্সেন্ট, এরপরে হচ্ছে টুয়েলভ পার্সেন্ট। এখন একটা উদাহরণ হিসেবে বলতে পারি, মনে করেন যে একজন একটা বাড়ি কিনবে, তার বাড়ির দাম হচ্ছে চারশো পঁচিশ হাজার পাউন্ড। চারশো পঁচিশ থেকে সে প্রথম একশো পঁচিশ হাজার কিন্তু সে স্ট্যাম্প ডিউটি পে করবে না, তার মানে সে পে করবে তিনশো হাজার পাউন্ডের মধ্যে। তিনশো হাজার পাউন্ডের মধ্যে আড়াইশো হাজার যে অ্যামাউন্ট থাকে, যে রিমেনিং অ্যামাউন্ট, সেটার উপরে সে স্ট্যাম্প ডিউটি পে করবে মাত্র ফাইভ পার্সেন্ট। এইভাবে টু পার্সেন্ট ফাইভ পার্সেন্ট এইভাবে যেতে হবে তাকে।
এখানে আপনি একটা জিনিস বললেন যে ফার্স্ট টাইম বায়ার এবং যাদের ধরেন আরো বাড়ি রয়েছে তাদের জন্য, এটা যদি আরেকটু এক্সপ্লেন এক্সপ্লেন করেন, ফার্স্ট টাইম বায়ারদের জন্য তো এটা না, একশো পঁচিশ হাজার যে থ্রেশহোল্ড,
ফার্স্ট টাইম বায়ারদের জন্য একশো পঁচিশ না, এটা হচ্ছে হোম যারা রেসিডেন্সিয়াল প্রপার্টি কিনবে, ফার্স্ট টাইম বায়ারদের জন্য থ্রেশহোল্ড হচ্ছে তিনশো তিনশো হাজার পাউন্ডের। এবং যে উদাহরণটা দিচ্ছিলাম সেখানে হচ্ছে প্রথম একশো পঁচিশের উপরে একশো পঁচিশ থেকে আড়াইশো পর্যন্ত যে থ্রেশহোল্ড হচ্ছে টু পার্সেন্ট, এরপরে ফাইভ পার্সেন্ট। আর যে ফার্স্ট টাইম বায়ারদের জন্য হচ্ছে তিনশো হাজার পাউন্ড পর্যন্ত কোনো
মানে তিনশো হাজারের পরের অংশটাকে তাকে স্টাম্প ডিউটি দিতে হবে।
স্ট্যাম্প ডিউটি পে করতে হবে, সেটাই।